Manna দেকে ফোন করলেন lata mangeshkar. বললেন, মান্নাদা, আপনি এই গানটা কি করে গাইলেন? আজ আর আমি অন্য কোনো গানেই মন বসাতে পারলাম না, তাই বাধ্য হয়েই আমার রেকর্ডিংটা ক্যান্সেল করে দিলাম। নিশ্চয়ই আন্দাজ করে ফেলেছেন কি সেই গান। সেই গানটি হলো ডাউন memory লেনের bollywood সিরিজে আপনাদের সবাইকে স্বাগত। মান্না দেকে ফোন করলেন lata mangeshkar. বললেন, মান্নাদা, আপনি এই গানটা কি করে গাইলেন? আমি আজ আপনার এই গানটা বেশ কয়েকবার শুনেছি। সত্যি বলতে কি, আপনার গাওয়া এই গান থেকে আমি কিছুতেই বেরোতে পারছি না। অন্য কোনো গানে আমি আর কিছুতেই মন বসাতে পারছি না। আপনার এই গানটা আজ সারা দিন আমার মন জুড়ে রয়েছে। ওই গানটার কথাগুলোই আমার আজ বারবার মনে পড়ছে। আজ আমার একটা রেকর্ডিং ছিল, কিন্তু আজ আর আমি অন্য কোনো গানেই মন বসাতে পারলাম না, তাই বাধ্য হয়েই আমার রেকর্ডিংটা ক্যান্সেল করে দিলাম। এই ঘটনার উল্লেখ স্বয়ং manna dey করেছেন তার আত্মজীবনীমূলক গ্রন্থে। খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, কি ছিল সেই গান যে গানের জন্য লতাজি তাঁর রেকর্ডিং ক্যান্সেল করতে বাধ্য হলেন? মনোজ কুমার পরিচালিত উপকার ছবিটি মুক্তি পেয়েছিল 1967 সালের 11ই আগস্ট। সেই ছবিরই একটি গানের কথা লতাজি মান্না দেকে বলেছিলেন। ছবিটি রিলিজ হওয়ার পর ওই গানটি সারা ভারতবর্ষে আলোড়ন তুলেছিল। ইন্দিবরের কথায় এবং কল্যাণজি আনন্দজির সুরে মান্নাদের গাওয়া এই গানটি ভারতবর্ষের সঙ্গীতের ইতিহাসে একটি রত্ন। আজও সেই গান একইভাবে অমলিন। নিশ্চয়ই আন্দাজ করে ফেলেছেন কি সেই গান। সেই গানটি হলো
কসমে ওয়াদে প্যার ওফা সব বাতেं हैं बातों का क्या, कोई किसी का नहीं ये झूठे नाते हैं नातों का क्या, कसमें वादे प्यार वफा सब बातें हैं बातों का क्या, कोई किसी का नहीं ये झूठे नाते हैं नातों का क्या, कसमें वादे प्यार वफा सब बातें हैं बातों का क्या।
এরকমই কোনো গল্প নিয়ে ফিরে আসবো আগামী পর্বে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।